আমরা বুঝাচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষ বুঝতে পারছে। আর তারা তো এখন মোবাইল প্রত্যেকটা বাড়ি বাড়ি আছে, সবাই সোশ্যাল মিডিয়াতে দেখছে, টিভিতে দেখছে যে একটা জোট পরিবেশ হয়েছে ত্রিপুরা রাজ্যে। তো স্বাভাবিক, কখন কোন সময় কীভাবে ভোট দিতে হয় মানুষ জানা আছে। বিগত দিনেও ভোট দিয়েছে, এবার হাত চিহ্ন ভোট দিবে। আমরাও বলছি বারে বারে যে সিপিএম যারা আছে তারা এবার হাত চিহ্নে ভোট দেবে। আর পূর্ব ত্রিপুরা আসনে যারা কংগ্রেস করছে বা অন্যান্য দল করছে, তারাও কাঁসা হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিবে।
জয় নিয়ে আপনারা কতটা আশাবাদী?
ভীষণ আশাবাদী, কারণ দেখুন, এই বিগত যে 23-এর বিধানসভা নির্বাচন গেল, 23-এর নির্বাচনে মানুষ বিরোধীদের পক্ষে ভোট দিয়েছে, 60 অ্যাবাভ ভোট বিরোধীর পক্ষে, বিরোধী বাক্সে পড়েছে। স্বাভাবিক এটার প্রতিফলন আমরা লোকসভাতে পাবো। আমরা অনেকটাই আশাবাদী যে আমরা পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয়ী হবে।